সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর থানার এনায়েতপুর গরুর হাটে। আমরা আপনাদেরকে দেখাবো এই হাটে আসলে প্রচুর আসলে ইন্ডিয়ান গরু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিব এই গরুগুলো আসলে কেমন দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে, আমরা আপনাদেরকে তথ্য দিব। বলতেছে এগুলা ভাই কোথাকার বাচ্চা বললেন?
পাতারের পাতারের
আচ্ছা, তো এগুলা কি ষাঁড় বাছুর? সব সবগুলো ষাঁড় বাছুর।
সবটি সার বাসে
এগুলা কি জাতের বাছুর ভাই?
সাইল।
সব শাহিওয়াল, শাহিওয়াল বাছুর। এগুলো ভাই বয়স কেমন হবে?
কতটা ছয় মাস আছে, সাড়ে সাড়ে ছয় মাস আছে, সাত মাস আছে।
আচ্ছা, ছয় মাস থেকে সাত মাসের মধ্যে, ছয় থেকে সাত মাসের মধ্যে। দর্শক, আহ এগুলোর একটু দাম জানবো আমরা। ভাই এগুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলো আমার একটা একদম মনে করেন যে উপর বাজার মনে হয় পঁচাশি দাম চাল মাল,
চাওয়া দাম পঁচাশি, আর নিচে কত চাচ্ছেন?
নিচে মনে হয় বিরাশি পর্যন্ত।
বিরাশি। আচ্ছা, এগুলো লটে যদি কেউ সংগ্রহ করতে চায় কতর মধ্যে কিনতে পারবে ভাই?
লটে নিলে গেলে মনে করেন যে এক দুই হাজার ডিফারেন্স হবো, একটা হাজার দাম চা করে বেশি না,
কত? আশির নিচে?
আশি উনআশি আশি এইরকম হবে।
উনআশি আশি। তো তাহলে বেশি হয়ে যায় না ভাই এগুলা?
না ভাই, এগুলো তো নাম্বারই মাল।
হ্যাঁ, তাই নাম্বারের কারণে একটু দাম বেশি, তাই না? দর্শক দেখেন ভাই বলতেছে আশির নামায় এই বাছুরগুলা উনআশি আশির মধ্যে হইলে ভাইগুলা বিক্রি করতে চায়। বাছুরগুলা কিন্তু আসলেই কোয়ালিটি সম্পন্ন বাছুর। একটু নাম্বারটা বলে দেন।
Zero one double seven two three four three seven nine four.
হ্যাঁ, Nine four. দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ এই সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তবে আলোচনা সাপেক্ষ আরো কিছু কম হবে। তো আমাদেরকে বললো হলো আপনার আশি উনআশি হাজার, আপনারা দামাদামি করলে আরো দুই চার হাজার টাকা কমে কিনতে পারবেন এই গরুগুলা। এই গরুগুলো আসলেই দেখি, এই গরুগুলো আগে দেখানোর চেষ্টা করব, তারপরে আমরা গরুর দাম সম্পর্কেও জানাবো। দেখি এই পাশে যে ভাই আছে একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। গরু আনছি হলে তিরিশটা।
তিরিশটা। বিসমিল্লাহ হয়েছে, বেচা বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, দুইটা বকনি হয়েছে আর কি।
দুইটা বগনি করছেন।
হ্যাঁ
তো এই গরুগুলা তো আপনার আজকে না ভাই? একটু দেখাই, গরুগুলাও দেখাই।
হ্যাঁ, গরুগুলো সুন্দর।
তো এগুলা ভাই সবগুলা ষাঁড় বাছুর তো?
হ্যাঁ, সবগুলো চার বছর বয়স, ওই দুইটা গরু হয়তো দুই দাঁত করে আছে, আর সব অদাঁত।
বয়স কেমন এগুলার? ও আচ্ছা, দুইটা এর মধ্যে দাঁতছে দুইটা গরু, আর সবগুলো অদাঁত না?
হ্যাঁ, সবগুলো অদাঁত।
এগুলা লটের দাম চাচ্ছেন না পার পিস দাম চাচ্ছেন ভাই?
না, এরা খুচরা কেনা বেচা।
পার পিস। আচ্ছা, খুচরা কেনা বেচা। তো এগুলো ভাই আবার তো দুই একটা গরুর দাম জানাই। এই কালোটা কত চাচ্ছেন?
কালোটা চাওয়া দাম বান্ন।
হ্যাঁ, চাওয়া দাম বায়ান্ন হাজার।
হ্যাঁ,
তো কত হলে বিক্রি করবেন?
ও পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার।
হ্যাঁ, খুব বড় গরু।
তারপরেরটা ভাই
এই একই রেট।
একই রেট?
হ্যাঁ
এগুলা কি মোটামুটি একই রেট?
হ্যাঁ, এই তিনটা একই রেট।
এই তিনটা একই রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ হলে করে বিক্রি করতে চান? পাঁচচল্লিশ। তারপরে এগুলো একটু দেখান তো,
তারপর গুলো আরো রেট কম,
এগুলা কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, বিক্রি।
আচ্ছা, বিক্রি দাম দর্শক চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার। আরো আরো আছে নিচে, আছে আরো, আরো নিচে কোনটা আছে একটু দেখান তো।
হ্যাঁ, আরো নিচে আছে, আছে আপনার আটত্রিশ হাজার পর্যন্ত এখানে আছে।
এটা আটত্রিশ হাজার।
হ্যাঁ
আটত্রিশ হাজার টাকার গরু দর্শক দেখেন, এগুলো আটত্রিশ হাজার টাকা করে।
হ্যাঁ, খুব সুন্দর গরু। হ্যাঁ
এগুলো ভাই কত দিনের মধ্যে দাঁতবে ভাই?
হ্যাঁ,
কতদিন পরে দাঁতবে?
এই না দুই মাস তিন মাস পাঁচ, হ্যাঁ দুই তিন মাসের মধ্যে দিতে হবে, পাঁচ মাস।
হ্যাঁ, দুই তিন মাস মধ্যেই দাইতে যাবে গা। আচ্ছা, তো এগুলা যদি আপনার কাছে, যেহেতু আপনি এগুলা ব্যবসার সাথে জড়িত তাই না, আপনি এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
হ্যাঁ, এটা পঞ্চগড়ের গরু।
পঞ্চগড়ের গরু।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে যদি কেউ সংগ্রহ করতে চায় করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, আরো রেটে কম পাবো।
করতে পারবে না? আচ্ছা, আরো রেটে কম।
হ্যাঁ,
সর্বনিম্ন কতর মধ্যে দিতে পারবেন? তিরিশের মধ্যে দিতে পারবেন?
মনে করেন। হ্যাঁ
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে সার বাছুর দিতে পারবেন?
আছে আমার এই যে পাশেই আছে।
এই পাশেই আছে।
হ্যাঁ, বত্রিশ হাজার পর্যন্ত আমার আছে।
আচ্ছা, বত্রিশ হাজার পর্যন্ত আছে। দেখি কোনটা তিরিশ বত্রিশের একটু দেখান।
হ্যাঁ, এই যে এই মালটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি,
এই মালটা বত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
বিক্রি। হ্যাঁ হ্যাঁ, সার বছর খুব সুন্দর, দেখছেন, খুব সুন্দর।
এটাও তো ষাঁড় বাছুর। এটাও এটাও ষাঁড় বাছুর। দর্শক দেখেন, অনলি মাত্র বত্রিশ হাজার টাকা ষাঁড় বাছুর। আর এই গরুটা ভাই পঁয়ত্রিশ, তিন হাজার টাকা এটার চেয়ে বেশি।
এটা পঁয়ত্রিশ। হ্যাঁ, খুব সুন্দর বছর। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে কোথায় আসলে যোগাযোগ করলে আপনাকে পাবে যদি কেউ সামনাসামনি আসতে চায়?
কামারকুণ্ড
আচ্ছা, আপনার একটু ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হলো, এবারে কামারকুণ্ড থানার গেটেই আমার বাসা।
আচ্ছা, এটা সিরাজগঞ্জেই তো, জেলা সিরাজগঞ্জ।
হ্যাঁ, জেলা সিরাজগঞ্জ।
আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান থ্রি ডবল ওয়ান double zero five two nine six.
হ্যাঁ জি হ্যাঁ double one double zero five two nine six.
হ্যাঁ, আয়ুব হাজি।
নাম কি? আয়ুব, আয়ুব ব্যাপারী।
হ্যাঁ
দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। তো যে কেউ ভাইয়ের সাথে সংগ্রহ যোগাযোগ করে এই ধরনের কিন্তু ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলা কিন্তু আপনার অনলি বত্রিশ বত্রিশ আচ্ছা দেখাইতেছি, এগুলা কিন্তু বত্রিশ হাজার টাকার থেকে আপনার ঊর্ধ্বে হলো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে, শাহিওয়াল শাহিওয়াল বাচ্চা গুনালে দেখেন, এই দেখেন, এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে।
এই পাশে দেখেন শাহিওয়াল কিছু ভাই বাছুর দেখাবে।
হ্যাঁ দেখেন খুব সুন্দর বাচ্চা।
এই শাহিওয়াল বাছুরগুলোর আমরা একটু দাম সম্পর্কে জানবো।
হ্যাঁ এটা শাহিওয়াল বাচ্চা।
ভাই এই শাহিওয়াল গুলো কত চাওয়া ভাইয়া?
শাহি শাহিওয়াল গুনাল চল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি।
চল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি হবে এই দুইটা।
হ্যাঁ এই দুইটা এই দুইটা এই দুইটা এই মালের দাম আরো কম।
চাওয়া দাম একটু তো বেশি, তাই না?
না চা দাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ চাই।
এটা যাচ্ছে
না হ্যাঁ হ্যাঁ যাচ্ছে ওটা।
দর্শক দেখেন যাচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ওগুলো হলো পাঁচচল্লিশ হাজার টাকা, এটা কত?
এই যে এই বাছুরটা আরো কম,
ছত্রিশ, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার,
তারপর একটা একটু দেখান তো ভাই, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
আমরা একটু এই পাশে যাই, চল্লিশ হাজার টাকার বাছুর আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ খুব সুন্দর গরু, খুব সুন্দর।
আর ওই কালচে কালচেটা ভাই বত্রিশ হাজার।
ওটা বত্রিশ, ও কালোটা একত্রিশ হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ একত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
দর্শক দেখেন পাঁচচল্লিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করলো ভাই আমাদেরকে। ভাইয়ের ঠিকানাটা এবং নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভাই ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই। সুপ্রিয় দর্শক, আমরা এনায়েতপুর হাট থেকে এই পাশে বেশ কয়েকটি ষাঁড় বাছুর আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাইজান এগুলা কি দাতা ষাঁড় গরু?
না, দাঁতিল আছে, অদাঁতিল আছে।
দাঁতিল আছে, অদাঁতিল আছে।
হ্যাঁ, অদাঁতিল আছে।
এগুলা কি জাতের ভাই?
এগুলা দেশাল আছে, করজ বাচ্চা আছে।
দেশালো আছে, ক্রস বাচ্চাও আছে।
হ্যাঁ,
যেমন এই গরুটা দেখতেছি ভাই, এই গরুটার কেমন দাম চাচ্ছেন প্রথমে?
এই গোটার দাম চাচ্ছি হলে কি আর আপনার পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
বিক্রি কত হলে বিক্রি করবেন ভাই?
বিক্রি মনে করেন যে এটা সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করব।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হলে বিক্রি করতে চান।
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা ভাইজান একটু বলেন তো ভাইজান।
তারপর একটা দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার, এটা মনে করেন যে আটচল্লিশ হলে বেচম।
আটচল্লিশ। দর্শক আটচল্লিশ হাজার হলে ভাই বিক্রি করতে চায়। আর এই দুইটা ভাইজান
ও দুটা মনে করেন যে দাম চাচ্ছি একশো পঁচিশ, বেচামু মনে করেন একশো হলে বেচামু।
একশো পঁচিশ চাওয়া দাম, একশো হলে বিক্রি করবেন, পঞ্চাশ হাজার টাকা পার পিস, তাই না?
হ্যাঁ, একশো হলে বিক্রি করব। হ্যাঁ, পার পিস পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা পার পিস। দর্শক যারা আপনারা চল্লিশ থেকে তিরিশ থেকে আপনার শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকার গরু কিনতে চান, তারা কিন্তু আপনারা এনায়েতপুর হাটে আসতে পারেন।
হ্যাঁ, ষাট হাজার টাকার গরু আছে আমার কাছে।
এগুলো কিন্তু মোটামুটি বয়স হয়েছে গরুগুলার, অল্প অল্প কিছুদিনের মধ্যে দাইতে যাবে, তাই না ভাই?
হ্যাঁ, ওটা দাঁতিল আছে। হ্যাঁ, ওটা দাঁতিল বাচ্চা।
কোনটা দাঁতিল, এটা না এটা?
এইটা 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 এইটা।
এটা দাঁতিল বাচ্চা।
হ্যাঁ, ওটা দাঁতিল বাচ্চা,
দর্শক দেখেন এটা কিন্তু দাঁত হয়েছে। তো এগুলার ভাই একটু এই পাশে আসেন, একটু আসেন, একটু কথা বলি ভাই। দর্শক দেখি এই পাশের গরুগুলার আমরা দাম জানাবো।
ভাইরাল।
দেখি ভাই ক্রস বাচ্চাগুলার কেমন চাওয়া দাম ভাই?
এটা এটা দাম চাচ্ছি হলে আপনার আটষট্টি হাজার, এটা ষাট হাজার হলে বিক্রি করব,
আটষট্টি হাজার। আটষট্টি চাওয়া দাম, ষাট হলে বিক্রি করবেন।
বিক্রি করব।
আচ্ছা, তারপরেরটা ভাইজান
এটা এটা হলে মনে করেন যে বাউন্ন হলে বিক্রি করব।
বায়ান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সাদাটা ভাইজান
এটা পঁচপান্ন হলে বিক্রি করব।
পঁচপান্ন হইলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক দেখেন ভাই পঁচপান্ন হাজার হইলে সাদা গরুটি বিক্রি করতে চায়। তারপরেরটা ভাইজান
এটা মনে করেন যে এটা বাউন্ন হলে বিক্রি করবো।
বায়ান্ন হইলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দাম চাও তো ভাই আর একটু বেশি না?
এটার দাম চা বাষট্টি।
ও, দাম চাও বাষট্টি, আপনি বিক্রি দাম যেটা সেটা আমাদেরকে জানাইতেছেন।
হ্যাঁ, এটা তো জানাচ্ছি,
আচ্ছা ভাইজান, তো আপনার একটু এই পাশে আসেন, ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি আসলে এই গরুগুলো আপনারা কিভাবে আসলে সংগ্রহ করতে পারবেন তার একটি ধারণা দিব।
বলেন।
ভাইজান
এগুলা হাটে থেকে আমরা একটা একটা করে কেনাই।
আপনারা এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আনছি কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম থেকে।
হ্যাঁ,
এগুলো তো কোনো অসুখ বালাই নাই, রোগ বালাই নাই তো?
না না, এগুলা অসুখ বিসুখ নাই।
অসুখ বিসুখ নাই যে কেউ।
না, এগুলা সব পোষায় করে তো, এগুলা কোনো বর্ডারই করে না, এগুলা কোনো অসুখ বিসুখ নাই।
আচ্ছা আচ্ছা, যদি কেউ সংগ্রহ করতে চায় করতে পারবে? যদি কেউ কিনতে চায় কিনতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই কিনতে পারবে।
কিনতে পারবে।
হ্যাঁ,
তো আপনার একটু ঠিকানাটা বলেন তো ভাইজান।
এখানকার ঠিকানা,
এখানে আপনার অরিজিনাল ঠিকানা বলেন, গ্রামের ঠিকানাটা বলেন।
আমার গ্রামের ঠিকানা হল কামারখন্দ।
কামারখন্দ।
হ্যাঁ,
আচ্ছা, তো নাম কি যেন ভাইজান?
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার ব্যাপারী।
আব্দুল সাত্তার ভাই। একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
হ্যাঁ, আমার নাম্বার জিরো ওয়ান সেভেন
হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান সেভেন।
পঁচানব্বই নব্বই আটান্ন শূন্য আট।
আচ্ছা দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যারা আসলে এই ধরনের অল্প টাকার ষাঁড় গরু সংগ্রহ করতে চান, এগুলা কিন্তু মোটামুটি ভালো বয়স হয়েছে, এগুলা কিন্তু একটু ভালো খাবার দিলেই কিন্তু ভালো মাংস ধরবে।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। আর এই হাটের ঠিকানাটা আমি বলে দিই, এটি হলো আপনার আহ সিরাজগঞ্জের আপনার এনায়েতপুর থানার এনায়েতপুর গরুর হাট, তাই না ভাই?
এনায়েতপুরি গরুর হাট
এনায়েতপুর গরুর হাট। তো এই হাটটি প্রতি শুক্রবারে বসে, সকাল দুপুর বারোটা থেকে শুরু হয়, সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত হাট চলে।
দশটা থেকে শুরু হয়। হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত চলে।
ভাই এই হাটে হাসিল কত ভাই?
এটা হাসিল হলে কি আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা না ছয়শো টাকা,
পাঁচশো টাকা হাসিল। পাঁচশো টাকা হাসিল। দর্শক, গরু গরু প্রতি গরু প্রতি ছয়শো টাকা হাসিল এই হাটে।
পাঁচশো না ছয়শো টাকা,
প্রচুর কিন্তু আমদানি আছে, আপনারা কিন্তু এই হাটে এসে আপনারা একবার ঘুরে যেতে পারেন, গরু সংগ্রহ করতে পারবেন এবং কি আপনাদের পছন্দের গরু কিন্তু এখান থেকে এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে, চলেন আমাদের সাথে। দর্শক, আমরা আপনাদেরকে এই লটে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা কয়েকটি গৃহস্থের গরু দেখাবো। এই গরুগুলোর আমরা দাম জানাবো। দেখি এই পাশের গরুটা, দেখি ভাইয়ের একটু কথা বলবো, দেখি গরুটার কেমন দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
ভাইটা কি ষাঁড় গরু না কি দেশি ষাঁড়?
সার সার দেশি সার।
কেমন দাম চাচ্ছেন?
দাম সাত পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দাঁত হইছে? এখনো দাঁতে নাই। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আজকে কি ভাই দাম টাম পাইছেন?
এখনো দাম পান নাই। কত হইলে বিক্রির টার্গেট ভাই একটু বলেন তো ভাইজান?
সত্তর এক দুই হাজার কম হলে।
সত্তরের দুই এক হাজার কম হলেও বিক্রি করার নিয়ত ছিল। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভাই কিন্তু গরুটা সত্তরের দুই এক হাজার কম হলেও বিক্রি করতে চায়। তো আমরা আপনাদেরকে এই হাটটি দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত আসলে কেমন দামে ষাঁড় গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। ভাই এটা কার? এটা আপনার?
এটা হয়েছে ভাই
এটা বড় ভাইয়ের। এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
চল্লিশ।
একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আজকে কি দাম পাইছেন বড় ভাই? কত টাকা দাম পাইছেন? একশো বিশ। দর্শক দেখেন এই ক্রস গরুটা এক লক্ষ বিশ হাজার টাকা ভাই আজকে দাম পাইছে এনায়েতপুর হাট থেকে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আসলে লটে কিছু গরুর দাম কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।